তো আমার কুম্ভ রাশি বন্ধুদের সবাইকে আবারও স্বাগত জানাই আমাদের এই বিশেষ জ্যোতিষ প্রোগ্রামে। বন্ধুরা, নতুন জন্ম আর নতুন গল্প শুরু হতে চলেছে। এখনই দেখো না, পরে অনেক বেশি আফসোস করবে। বন্ধুরা, তোমাদের নতুন জন্ম কেমন হবে আর নতুন গল্পের শুরু কি হবে? তোমাদের জীবন কি পুরোপুরি বদলে যাবে? আর এটা কার কারণে ঘটতে চলেছে? এতে কি কোনো দেবতার হাত আছে, নাকি তোমাদের ভাগ্যেই এটা লেখা আছে? আর এর কি কি সংকেত এখন তোমরা দেখতে পাবে। তোমাদের জীবনে কি কি ঘটতে চলেছে, এই সময় যা ঘটছে তা থেকেই বুঝতে পারবেন আপনার নতুন জন্ম হতে চলেছে। আমি সব রকম কথা বলবো। আজকের এই ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত। এই ভিডিওটা আপনার জন্যই বানানো। চলুন বন্ধুরা, আজকের কথা শুরু করি। কিন্তু আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওতে বলা কোনো কথাই অফিসিয়াল বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এটা জ্যোতিষশাস্ত্র আর বিশ্বাসের ওপর ভিত্তি করে তৈরি এবং জ্যোতিষপ্রেমীদের জন্য। বাকিরা এটাকে শুধু বিনোদনের জন্যই দেখতে পারেন। এখনকার সময় ঠিক এমনই, এখানে আসল আর নকলের পার্থক্য নিজে থেকেই স্পষ্ট হয়ে উঠছে। যারা আজও তোমার পাশে দাঁড়িয়ে আছে তারা সত্যিকারের অর্থে ভাগ্যবান, আর যারা তোমার বিরুদ্ধে ছিল তাদের নিজের কর্মের ফল এখনই সামনে আসবে। আজ থেকে চারিদিকে এমন সংকেত দেখতে পাবে যা স্পষ্ট করে দেবে কে মুখোশের আড়ালে কি লুকিয়ে রেখেছে। যারা তোমার ওপর মিথ্যা অভিযোগ এনেছিল বা তোমার বিশ্বাস ভাঙার চেষ্টা করেছিল, তাদের আসল চেহারা এখন স্পষ্ট হয়ে উঠবে। তাদের জীবনের আশা আর বিশ্বাস ভেঙে পড়বে, যেন কাঁচের মতো কোনো স্বপ্ন ছোড়াছুড়ি হয়ে যায়। বন্ধুরা, এটা কোনো কল্পনা নয়, এটা একদম সঠিক আর শক্তিশালী জ্যোতিষশাস্ত্রের পরিবর্তন যা এখন তাদের জীবনের ভিত পর্যন্ত পৌঁছে দেবে। যারা তোমার এগিয়ে যাওয়ার দিকে হিংসে করত, এখন তারা নিজেদের ভাগ্যের কাছে পরাজিত হবে। খেয়াল রেখো, হঠাৎ এমন খবর আর ঘটনা সামনে আসবে যেখানে তোমার শত্রুদের সব চালে চক্রান্ত উন্মোচিত হবে। তাদের পরিকল্পনা হয় সরকারি জালে আটকে যাবে, অথবা সমাজের চোখে এত নিচে পড়বে যে তাদের জন্য সব পথ বন্ধ হয়ে যাবে। তুমি নিজেই দেখবে যে কাল পর্যন্ত তোমার সামনে বুক ফুলিয়ে হাঁটত, ওই লোক এখন চোখ চুরি করে ঘুরবে। এটা শুধু আকাশের শক্তির খেলা না, বরং এটা তোমার ভালো কাজ পাওয়ার ফল পাওয়ার সময়। সেই মানুষটাকে মনে করো যিনি তোমার যন্ত্রণায় চুপ করেছিলেন। আজ সেই মানুষটাই সবচেয়ে বেশি পস্তাবে আর বুঝবে যে সত্য আর কর্মের ফল কাউকে এড়ানো যায় না।
সেই মহিলাটাকেও মনে রাখো যিনি তোমার সততায় সন্দেহ করেছিলেন। এখন সময় এমন এক মোড় নিয়েছে যে তার আত্মাও তাকে শান্তিতে থাকতে দেবে না। সে যে সন্দেহের বীজ বপন করেছিল, এখন তা গাছ হয়ে তার উপর বর্ষণ করবে। মনে রেখো, যে ঘরে তোমার নাম শুনে ঘৃণা, যেই যন্ত্রণা ছড়িয়ে পড়েছিল, এখন সেগুলো আশ্রয় চাইবে, কিন্তু তাদের আর কোনো আরাম মিলবে না। যেই চোখ কখনো তোমার সত্যিকে দেখতে চায়নি, এখন সেই চোখেই বাধ্য হবে তোমার সাফল্যের আলোয় চোখ মুছতে বাধ্য হবে। এই ব্রহ্মাণ্ড এখন তোমার নয়, তোমার সঙ্গে রয়েছে। ন্যায়ের তলোয়ারও তোমার পক্ষে ঝুঁকে পড়েছে।
আর যে কেউ এই পরিবর্তনের বিরুদ্ধে যাবে, সে তার নিজের বিশ্বাসের মাটি হারিয়ে ফেলবে। তোমার শত্রুদের হৃদয়ে যে অহংকার বসেছিল, যেটা তাদের ভুল বুঝিয়েছিল যে তারা তোমার ওপর জয়ী, সেই ভুল এখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সময় বদলে গেছে, খুব শীঘ্রই সব কিছু বদলে যাবে। এত দ্রুত বদলাবে যে যারা এখনও পর্যন্ত দূর থেকে মজার ছলে দেখছিল, তারা নিজেরা হাঁটতে হাঁটতে তোমার সামনে এসে দাঁড়াবে, নিজেদের করা কাজের হিসেব নিতে, ক্ষমা চাইতে নয়। সত্য সামনে আসবেই, আর মিথ্যার আর কোনো কোণ থাকবে না লুকোনোর। তোমার শত্রুদের আত্মবিশ্বাস এখন ভিতর থেকে ফেটে পড়তে শুরু করেছে। যারা শব্দের জালে ফাঁদ পেত, এখন তারা নিজেরাই সেই জালে ফাঁস হতে চলেছে। সত্যের শক্তি এবার সামনে আসবে, আর সবাই নিজের চোখে দেখবে ন্যায়ের রং কেমন হয়। এটা সব ধীরে ধীরে নয়, ঝড়ের গতিতে ঘটবে। তোমাকে শুধু একটা কথা মনে রাখতে হবে, শান্ত থাকা। কারণ যা কিছু যা ঘটছে তা ঈশ্বরের পরিকল্পনার অংশ। ব্রহ্মাণ্ডের কেন্দ্রে যে আন্দোলন হয়েছে তা শুধু তোমার জীবনকে উন্নত করার জন্য এবং শত্রুদের শেষ করার জন্য এসেছে। তোমার নীরবতা এখন তাদের ধ্বংসের হাতিয়ার হবে। তাদের জীবনের ভিত্তি যা মিথ্যা আশা আর মিথ্যা বিশ্বাসের ওপর দাঁড়িয়েছিল, এখন প্রথমে সেই ভিত্তি থেকেই ফাটল ধরছে। যে ব্যক্তি দিনরাত তোমার সম্পর্কে মিথ্যা কথা বলতো, এখন তার নিজের সম্পর্কগুলো তার থেকে দূরে সরে যাবে। তার কণ্ঠস্বর যা কখনো বিষাক্ত ছিল, এখন তার নিজের জন্য বোঝা হয়ে দাঁড়াবে। আর তোমার নাম, তোমার সম্মান, তোমার উন্নতি এমন উচ্চতায় পৌঁছাবে যে কেউ তাকে থামাতে পারবে না। জীবনে যে মানুষটা তোমাকে অপমান করেছিল, এখন সেই মানুষটাই সমাজে অপমানিত হবে। মনে রেখো, যখন ঈশ্বরের বিচার হয় তখন না পরিচয় কাজ দেয়, না ধন সম্পদ, না চতুরতা। তোমাকে বারবার বাধা দেওয়া হয়েছে, বারবার মিথ্যে বলা হয়েছে, কিন্তু এখন সময় এসেছে কথা বলার। এখন তোমার ভালো কাজগুলোই কথা বলবে। এখন ব্রহ্মাণ্ড বলবে, এই সিদ্ধান্ত শুধু তোমার জন্য নয়, এটি আমাদের সবার জন্য একটি সতর্কবার্তা। যারা ভেবেছিল সত্যকে চাপা দেওয়া যায়,
এখন সত্য আর চাপা পড়বে না। সত্য এখন এক সিংহের মতো গর্জন করবে। যখন তোমার জীবনের বাস্তবতা প্রকাশ পাবে, তখন যারা আজ মিথ্যা বলছে, যারা তোমার সঙ্গে নাচছে, তাদের পায়ের নিচের মাটি নিজে থেকেই সরিয়ে যাবে। দেখানো ছলনা আর মিথ্যার ইমারতগুলো এক এক করে ভেঙে পড়বে। আর যারা কখনো তোমাকে মুছে ফেলার ষড়যন্ত্র করেছিল, আজ তারা নিজেদের অস্তিত্ব নিয়ে লজ্জিত হবে। তুমি শুধু তোমার পথেই শান্ত, দৃঢ় আর অগ্রসর থেকো। তাদের প্রতিটি চক্রান্ত যা তোমাকে পড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, আজ তা তাদের নিজের প্রাণে বোঝা হয়ে দাঁড়াবে।
সত্যের আলো এতটাই তেজস্বী হবে যে সব ফাঁদ উঠে যাবে, আর যারা আজ তোমার উপহাস করে কাল তারা তোমার পায়ের কাছে বিনয় করতে দেখা যাবে। যারা তোমার জীবনকে অন্ধকারে ঠেলে দিয়েছিল, এখন সেই অন্ধকার তাদের গ্রাস করবে। তাদের বিশ্বাসের দেওয়ালগুলো আগেই ফাটল ধরে গেছে। যা আত্মবিশ্বাস একসময় তাদের পা এগিয়ে নিয়ে যেত, এখন তাই দুর্বল হয়ে পড়েছে এবং তাদের ভাগ্য নিজেকে ঠকানো মনে করবে। এটা কোনো কল্পনা নয়, এটা অটল সত্য যা এখন প্রতিটি দিক থেকে তাদের জীবনের দরজায় কড়া নাড়ছে। এটা কোনো সতর্কবার্তা নয়, এটা সিদ্ধান্ত। ঈশ্বর যে ন্যায় লিখে দিয়েছেন তা এখন বাস্তবে বাস্তবায়িত হচ্ছে। যার কারণে তোমাদের কষ্ট সহ্য করতে হয়েছে, এখন সেই কষ্টই তাদের স্থায়ী সঙ্গী হয়ে যাবে। যখন তারা সাহায্যের আহ্বান করবে, তখন কেউ তাদের জন্য হাত বাড়াবে না। যখন তারা কান্না করবে, তখন কেউ তাদের কাঁধ দেবে না, সাহারা পাবে না। যখন তারা একাকিত্বে নিজের মুখোমুখি হবে, তখন বুঝবে কারো বিশ্বাস ভাঙার এবং কারো আশা মাটিতে মিশানোর ফল কি হয়। এটাই সেই সময় যখন তোমার নতুন জীবন শুরু হয় আর তাদের পতন নিশ্চিত। এখন তুমি শুধু শান্ত থেকো আর অটল থেকো, কারণ সত্যের আলো তার শিখা জ্বালিয়েছে যা মিথ্যা আর ধোকাবাজিতে তৈরি সব কিছু পুড়িয়ে ফেলবে। এই মুহূর্তে এই জ্যোতিষীয় আহ্বানের মাধ্যমে নিজের প্রতি একটা প্রতিজ্ঞা করো। এখন থেকে তোমার আত্মবিশ্বাস কখনো ডগমগ পাবে না, কারণ তোমার শত্রুদের আশা আকাঙ্ক্ষার চিতাবসনা জ্বলে ছাই হয়ে যাবে। ভুল হয়েছে। যখন আকাশের গ্রহগুলো তোমার পক্ষে থাকে, তখন এটা শুধু সময়ের পরিবর্তন নয়, এটা একটা প্রবল স্রোত, এমন এক প্রবল স্রোত যা তোমার শত্রুরা যাদের ওপর নিজেদের শক্তি, অহংকার আর মিথ্যা বিশ্বাসের দুর্গ বানিয়েছিল, সেই সব ভিত্তি গুঁড়িয়ে দেবে। যেই বিশ্বাসঘাতকতাই তোমাকে ভেঙে দিয়েছিল, সেই আগুনে এখন তোমার শত্রুরা পুড়ে যাবে বাধ্য হয়ে।
যে মানুষ তোমাকে নিচে নামিয়ে নিজেদেরকে উচ্চ মনে করত, তার সব চক্রান্ত এখন তারই পায়ের গোড়ায় শিকল বেঁধে দেবে। যে তোমার নাম মুছে ফেলতে চেয়েছিল, এখন তার নামই ইতিহাস থেকে মুছে যাবে, মিটতে চলেছে। যেই অপমানগুলো প্রতিদিন তোমাকে গিলে খেতে হয়েছে, যেই মুহূর্তগুলোতে তোমাকে নিজের কণ্ঠ চাপতে হয়েছে, এখন সেই মুহূর্তগুলোই তোমার শক্তি হয়ে উঠে দাঁড়াবে। প্রতিটি রাত, প্রতিটি সময় যখন তুমি তোমার চোখের জল দিয়ে ঘুম পেটিয়েছিলে, এখন তার হিসেব শুরু হয়ে গেছে। ঈশ্বরের আদালতে দেরি হতে পারে, কিন্তু অন্ধকার নয়। এবং এখন সেই অদৃশ্য আদালতের বিচার শুরু হয়ে গেছে। যিনি তোমার মিথ্যা কথায় তোমার চরিত্রকে আঘাত দিয়েছে, এখন সেই শব্দগুলো তার জীবনের শ্মশান হয়ে যাবে। এখন তার কথাগুলোর কোনো মূল্য থাকবে না, কারণ যখন সত্য সামনে আসবে, এখন মিথ্যা নিজেরাই হাঁটু গেড়ে পড়ে যাবে। যারা তোমার সংগ্রামের উপহাস করত, তারা এখন তোমার সংগ্রামের গল্প অন্যদের বলবে।
পার্থক্য শুধু এটুকু হবে যে সেই দিন তাদের চোখে লজ্জা থাকবে আর মাথা নিচু থাকবে। তোমার ভেতরে যে শক্তি এখন প্রবাহিত হচ্ছে সেটা কোনো সাধারণ উৎসের না, বরং মহাবিশ্বীয় শক্তির সঙ্গে যুক্ত। তুমি এখন আরেকজন সাধারণ মানুষ নও, বরং সেই ঐশ্বরিক পরিকল্পনার অংশ যা অবিচারের অবসান ঘটানোর জন্য অবতীর্ণ হয়েছে। তোমার শত্রুরা এখন বুঝবে, যখন ঈশ্বরের নীরব সম্মতি ন্যায় যখন বদলে যায়, তখন আর কারো পালানোর কোনো রাস্তা থাকে না। ভালো করে দেখো, সময়ের চাকা ঘুরে গেছে, এখন খেলাটা তোমার পক্ষে। এখন তোমার চারপাশের পৃথিবী বদলাচ্ছে। যারা আগে তোমাকে চোখে দেখত না, তারা এখন তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হয়েছে। যারা তোমাকে উপেক্ষা করত, তারা এখন তোমার সামনে মাথা নিচু করছে। যাদের মনে তোমার জন্য বিষ ছিল, তারা এখন সেই বিষেই নিজেই আচ্ছন্ন হয়ে যাচ্ছে। ব্রহ্মাণ্ড ঠিক করে ফেলেছে যে এখন তোমার জীবনে শুধু আলো থাকবে, কিন্তু এই আলো সাধারণ হবে না। এটা এতটাই ঝকঝকে হবে যে যারা তোমাকে অন্ধকারে ঠেলে দিতে চেয়েছিল, তাদের চোখ সেই ঝলকের মতো চিরতরে বন্ধ হয়ে যাবে। এটা সেই সময় যখন তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কথা, প্রতিটি পদক্ষেপ তোমার শত্রুদের জন্য সতর্কবার্তা হয়ে উঠেছে। তোমার নীরবতার মধ্যে এখন সেই গর্জন লুকিয়ে আছে যা ঝড়ের থেকেও বেশি বিপজ্জনক। যারা ভেবেছিল তোমার শেষ হয়ে গেছে, তারা এখন বুঝবে এটা ছিল তোমার শুরু। যারা তোমাকে দুর্বল ভেবেছিল, এখন তারা বুঝবে আসল শক্তি কি। এখন তোমার নামের প্রতিধ্বনি শোনাবে তাদেরই যারা একসময় তোমাকে পড়িয়ে দেবার শপথ করেছিল। সে আর সে দুজনেই মাথা নিচু করে লজ্জার সঙ্গে। জ্যোতিষী ইঙ্গিত দিচ্ছে যে খুব শিগগিরই এমন একটা ঘটনা ঘটবে যা তোমার শত্রুদের ভিতর থেকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। তাদের অর্থনৈতিক অবস্থা কেঁপে উঠবে, তাদের সামাজিক মর্যাদা ছিঁড়ে যাবে আর তাদের মানসিক স্থিতি ভেঙে পড়বে। তারা রাতে ঘুমাতে পারবে না, দিনে শান্তি পাবে না। প্রতিটি মুহূর্ত তারা অনুভব করবে যে কিছু খারাপ ঘটতে চলেছে, আর সত্যিই ঘটবে, কারণ এটা মহাবিশ্বের ন্যায় বিচার। এখন তোমার জীবনের দিক পুরোপুরি বদলে গেছে। যেসব জিনিস থেকে আগে তোমার ভয় পেত, সেগুলো এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। তোমার শত্রুরা এখন শুধু বাহির থেকে নয়, ভিতর থেকেও হার মেনে নিয়েছে। তারা বুঝতেই পারছে না এত শান্তির মাঝেও তুমি কিভাবে এত শক্তিশালী হতে পারছো। কিন্তু তারা জানে না যে তোমার এই শান্তি এখন তাদের ধ্বংসের ঘণ্টা বাজাচ্ছে। এখন প্রতিটি নতুন দিন তোমার জন্য সাফল্যের প্রতীক হবে আর তাদের জন্য পতনের সংকেত। এই সময় তোমার এটা ব্রহ্মাণ্ডের ন্যায়। ব্রহ্মাণ্ডের প্রতিটি তারা এখন তোমার রক্ষা করছে। প্রতিটি গ্রহের গতি এখন তোমার বিজয় তোমার পাশে আছে। যা কিছু তোমার জীবনে আটকে ছিল, এখন তা তুমিই খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। যে বন্ধ দরজাগুলো তোমার কাছে অজেয় মনে হচ্ছিল, সেগুলো এখন খুলে যাবে। কিন্তু তোমার শত্রুদের জন্য আর কোনো রাস্তা থাকবে না। যে মানুষটা সবসময় অন্যদের সামনে তোমার খারাপ কথা বলতো, এখন সেই মানুষটাই তার অপমানের বোঝায় দম আটকে থাকবে।
মনে রেখো, যখন ঈশ্বর তোমার পাশে থাকে তখন কেউ তোমাকে নিচে নামাতে পারে না। যারা তোমাকে শেষ করার চেষ্টা করছিল তাদের সব কিছু শেষ হয়ে যাবে। তাদের হৃদয় যা একসময় আশা আর বিশ্বাসে ভরা ছিল, এখন সেই হৃদয়ের স্পন্দনে ভয় বাসা বাঁধবে। তারা বুঝতে পারবে না তাদের সঙ্গে কি হচ্ছে, যা ঘটছে তা কেন ঘটছে। কিন্তু তুমি বুঝে যাবে এটা তোমার ভালো কাজ আর ঈশ্বরের অমূল্য কৃপার ফল। আর যারা তোমার পথে বাধা হয়ে দাঁড়াতো তারা নিজেই তাদের পথেই পড়ে যাবে। তাদের পরিকল্পনাগুলো এখন তাদেরই ফাঁদে ফেলে দেবে। প্রতিটা কৌশল, প্রতিটা ষড়যন্ত্র যা তারা তোমার জন্য করেছিল এখন তা তাদের ওপরই ফিরে আঘাত করবে। এই সময় তোমার জন্য শুধু পরিবর্তনের নয়, পুনর্জন্মের সময়। কিন্তু তোমার শত্রুদের জন্য এটা তাদের বিনাশের শুরু। যখন সবকিছু উন্মোচিত হবে, যখন প্রতিটা সত্য সামনে আসবে, তখন পৃথিবী দেখবে যে যে সত্যিকারের নির্দোষ ছিল সে তুমি। আর তখন তারা লজ্জিত হবে যে তারা মিথ্যার পাশে দাঁড়িয়ে কত বড় ভুল করেছিল। এই জ্যোতিষ্কীয় প্রোগ্রামের মতে এটা সেই সময় যখন তোমাকে তোমার শত্রুদের পতন শুধু দেখতে হবে না, বুঝেও নিতে হবে আর তার থেকেও এগিয়ে যেতে হবে। তোমার যে প্রতিটি চোখের জল ঝরিয়েছিল এখন তা তোমার শত্রুদের চোখ থেকে বের হবে।
তোমার যে প্রতিটি অপমান সহ্য করেছ এখন তা তাদের ভাগ্য হয়ে উঠবে। ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন, ব্রহ্মাণ্ডের শক্তি কাজ করে যাচ্ছে। তোমার উপর করা প্রতিটি অন্যায় এখন অন্যায়কারীর ভাগ্যে লেখা হবে। এইটা বেশ কঠিন সময় আসছে। এটা তোমার উত্থানের সময় আর তাদের পতনের সময়। এখন তাদের জীবনে আশা আর বিশ্বাস এমনভাবে ভেঙে পড়বে যেন কোনো দরজা জট থেকে খুলে যায়। তারা নিজেদের মধ্যে ছড়িয়ে পড়বে আর তাদের কোনো ভরসা থাকবে না। আজ একটা আশ্চর্য রহস্য উন্মোচিত হওয়ার পালা। এমন একটা রহস্য যা শুনে আত্মাও কাঁপে যাবে, কারণ যেই তিনটা গোপন বার্তা পরমেশ্বর তোমার নামে পাঠিয়েছে সেগুলো সাধারণ শব্দ নয়। সেগুলো তোমার জীবনের দিক, অবস্থা আর ভবিষ্যতের পুরো ব্যবস্থা বদলে দেওয়ার দেবভাষণীয় সংকেত। সেগুলো প্রকাশ পাবে, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং সেই মহাশক্তির ভবিষ্যৎবাণী। সেই মহাশক্তি যে সবকিছু দেখে, সবকিছু জানে এবং ঠিক সময় তোমার জীবনে নতুন মোড় আনে। এই জ্যোতিষশাস্ত্রীয় অনুষ্ঠান শুধু তোমার ভাগ্য নিয়ে কথা বলে না, বরং সেই অদৃশ্য চেতনা সাক্ষাৎ করায় যা অনেক দিন ধরে তোমার পরীক্ষা নিচ্ছিল। আর এখন সেই পরীক্ষা শেষ হতে চলেছে। এখন তোমার সময় এসেছে এক নতুন যুগের, এক নতুন মোড়ের আর সেই অদৃশ্য শক্তির সরাসরি অভিজ্ঞতার। প্রথম গোপন বার্তা হলো করুণার দরজা খোলা। অনেকদিন ধরে যেসব রাস্তা বন্ধ ছিল, যেখানে বারবার ব্যর্থতা তোমার ঘিরে ধরেছে আর প্রতিটা দরজা শেষ পর্যন্ত তোমার সামনে বন্ধ হয়ে গেছে, এখন ঠিক সেই দিক থেকে এক স্বর্ণালী সুযোগ আসছে। এই সুযোগ তোমাকে আটকানো শৃঙ্খলগুলো ভেঙে দেবে এবং তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে মানুষ শুধু স্বপ্ন দেখার সাহস পায়। তবে সচেতন থাকতে হবে, এই জ্যোতিষশাস্ত্রের মতে এই করুণা শুধু তাদেরই মেলে যারা একটা বিশেষ সতর্ক বার্তা বুঝতে পারবে। আর সেই সতর্ক বার্তা হলো, তোমার চিন্তাভাবনাকে পরিষ্কার করো। তোমার চারপাশে ছড়িয়ে থাকা নেতিবাচকতা, ঈর্ষা, বিদ্বেষ আর দুইচ্ছাগুলো মুছে ফেলা জরুরি। কারণ যদি এই নেতিবাচকতাগুলো চলতেই থাকে তাহলে এটা পরমাত্মার করুণার সামনে অভিশাপ হয়ে দাঁড়াবে। তাই সাবধান হও, তোমার মনকে শুদ্ধ করো এবং পূর্ণ বিশ্বাস দিয়ে হ্যাঁ বলো সেই শুভ মুহূর্তটাকে যা শুধু তোমার জন্যই তৈরি হয়েছে।
আরেকটা গোপন বার্তা হচ্ছে অর্থের অদৃশ্য প্রবাহ। এটা এমন ঘটনার পূর্ব সংকেত যা এই জগতে ঘটবে, যেখানে অর্থ সাধারণ শ্রম থেকে নয়, কোনো বিশেষ কারণে আসবে, যেমন আটকে থাকা কোনো সম্পত্তি ফিরে পাওয়া, পুরানো কোনো ঋণ মাফ হওয়া বা কোনো হঠাৎ বোনাস, এমন কিছু যা তোমার কল্পনার বাইরে।
কিন্তু মনে রেখো, এটা তখনই সম্ভব যখন তুমি তোমার চারপাশে লুকানো শত্রুদের চিনে নাও। কারণ এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামে স্পষ্ট বলা হয়েছে, তোমার টাকা পয়সার পথে সবচেয়ে বড় বাধা বাইরে নয়, বরং সেই যারা নিজের মুখোশ পরে তোমার চারপাশে আছে। তারা তোমার সাথে খায়, তোমার সাথে হাসে, কিন্তু ভেতর থেকে তোমাকে খালি করে দিচ্ছে। এই অদৃশ্য বাধাটা চিনে নেওয়াই তোমার সমৃদ্ধের প্রথম ধাপ। যতক্ষণ না তুমি এই সত্যটা বুঝতে পারবে, তোমার টাকা পয়সার প্রবাহ তোমার জন্য শুধু একটা স্বপ্নই থাকবে। খেয়াল রেখো, এই সময়টাই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়, কারণ আজ যে সিদ্ধান্ত নেবে সেটাই তোমার ভবিষ্যৎ গড়ে দেবে, তোমার ভবিষ্যতের দিশা ঠিক করবে। এটা আশীর্বাদ হতে পারে বা অভিশাপ। আর সবচেয়ে বড় গোপন বার্তা, শক্তির জাগরণ বা সতর্কতা, যে তুমি আর আগের মতো থাকবে না। তোমার ভেতরে এখন একটা নতুন আত্মশক্তি জেগে উঠছে, যা শুধু তোমাকে আত্মবিশ্বাস দেবে না, তোমার চারপাশের মানুষের জীবনকেও আলোকিত করবে। এটা সেই সময় যখন তোমার জীবনের গভীর রহস্যগুলো তোমার সামনে আসবে, তোমার স্বপ্নের মাধ্যমে আগে থেকেই সংকেত পাবে, আর তোমার অন্তরের কণ্ঠস্বর তোমাকে সঠিক ও ভুল চিনতে সাহায্য করবে। সবচেয়ে জরুরি কথা হলো, তোমার ভেতরে এখন একটা আগুন জ্বলে উঠেছে, যা ছিল ঠকানো, বিভ্রান্তি আর ভয়কে পুড়িয়ে ছাই করে দেবে। কিন্তু এই শক্তি অর্জন করতে হলে তোমাকে একটাই জিনিস থেকে মুক্তি পেতে হবে। ভয় পেও না। ভয় মানুষ কি ভাববে, ভয়ের কারণে যদি ব্যর্থ হও, ভয়ের পথ ভুল হলে কি হবে? মনে রেখো, সেই ঈশ্বরই তোমার নামে বার্তা পাঠাতে পারে। সেই ঈশ্বরই তোমাকে সেই শক্তি দেবে যা তোমাকে সব ভয় আর সন্দেহের ওপরে তুলে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। সে কখনোই তোমাকে ভুল পথে হাঁটতে দেবে না। এখন পর্যন্ত যা কিছু হয়েছে তা শুধু তোমার প্রস্তুতি ছিল, কিন্তু যা আসছে তা হবে এক নতুন শুরু, পরিবর্তনের প্রথম আলোর কিরণ। এটা সেই উজ্জ্বল ভোরের আগমনের আওয়াজ, যা শুনে অন্ধকার নিজেই নিজের জায়গা ছেড়ে দেবে। আর এই পরিবর্তন শুধু তাদের জন্য যারা এই জ্যোতিষ অনুষ্ঠানে পুরো বিশ্বাস আর সত্যতার সঙ্গে যুক্ত হয়েছে। কারণ এটা কোনো সাধারণ কথা না, বরং সেই মহান চেতনার জীবন্ত বার্তা যা তোমার কাঁধে হাত দিয়ে বলছে, এখন ওঠো, জাগো এবং তোমার সেই শক্তিটা চিনে নাও যা সবসময় তোমার ভেতর ছিল, তবে যেটা পৃথিবীর কোলাহল চাপিয়ে রেখেছিল। এখন সময় এসেছে তোমার জীবনের নিয়ন্ত্রণ আবার নিজের হাতে নেওয়ার। সেই পুরনো সম্পর্কগুলো ছেড়ে দাও যারা বারবার তোমার বিশ্বাস ভেঙেছে। তাদের কাছ থেকে দূরে সরে যাও, যেখানে শুধু অবজ্ঞার অপমান পাও, সেই জায়গাগুলো থেকে দূরে থাকো।
এমন কাজ থেকে নিজেকে বাধা দাও যা তোমার আত্মাকে আঘাত দেয়।
আর সেই পথে চলো যা তোমাকে তোমার নিজেকে সাথে যোগ করে, কারণ এই সংযোগেই তোমার আসল বিজয় লুকিয়ে আছে, এই সংযোগেই তোমার ভাগ্য লুকিয়ে আছে। আর এটাই সেই চূড়ান্ত রহস্য যা আজ তোমার সামনে প্রকাশ পেয়েছে। এটা কোনো সাধারণ দিন নয়, এটা সেই ভবিষ্যতের শুরু যার ভবিষ্যৎবাণী অনেক আগে এক সাধক করেছিল, আর এখন সেই ভবিষ্যৎ তোমার নামে গড়ে উঠতে চলেছে। তাই যদি তোমার ভেতরে এখনও প্রশ্ন উঠছে, এটা কি সব আমার জন্য? উত্তর হ্যাঁ, এই পুরো জ্যোতিষ প্রোগ্রামটা একদম তোমার জন্যই। এই ব্রহ্মাণ্ডে কোনো কিছুই কারণ ছাড়া ঘটে না, কোনো বার্তা অর্থ ছাড়া আসে না, আর কোনো জ্যোতিষ সংকেত বিনা কারণে প্রকাশ পায় না। যদি তুমি এটা শুনছ, বুঝছ, তাহলে জানো এখন সেই সময় এসেছে, সেই সময় যখন তোমায় আর কেউ থামাতে পারবে না, সেই সময় যখন তোমায় আর কেউ লুকাতে পারবে না। এখন ব্রহ্মাণ্ডের শক্তি তোমার পাশে দাঁড়িয়ে আছে। এটা তোমার জাগরণের মুহূর্ত। তোমার জন্য সেই দরজা খুলে গেছে যা অনেক দিন ধরে বন্ধ ছিল। তাহলে এখন তোমার শুধু নিজের ভেতরের শক্তির ওপর বিশ্বাস করতে হবে, ভয়কে ছেড়ে দিতে হবে এবং সেই পথে এগোতে হবে যা তোমাকে তোমার আসল গন্তব্যে নিয়ে যাবে। যখন তোমার ভাগ্যের পথে দাঁড়িয়ে থাকা সব প্রতিবন্ধকতা নিজে নিজেই দূর হয়ে যাবে, তখন একটা কথা শপথ করতে হবে। নিজের সঙ্গে শপথ করো যে আর কখনো কাউকে নিয়ে কোনো আপোষ করবে না, আর কখনো মাথা নিচু করবে না, আর কোনো বাধা তোমার পথ আটকে দিতে পারবে না। এখন তোমার শুধু একটা কাজ আছে, সামনে এগিয়ে চলা, জয় করা এবং সেই পরমাত্মার উপর পুরো বিশ্বাস রাখা যে তোমার নামে তিনটে গোপন বার্তা পাঠিয়ে স্পষ্ট করে দিয়েছে যে এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না, এখন আর কেউ তোমার ভাগ্য কেড়ে নিতে পারবে না, এখন আর কেউ তোমার জীবনের দিক বদলাতে পারবে না, কারণ এখন তোমায় রক্ষা করছে ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় শক্তি নিজেই। আর যখন এই শক্তি তোমার রক্ষক হয়ে তোমার পাশে দাঁড়ায়, তখন আর কোনো ভয়, কোনো চিন্তা, কোনো পরাজয় তোমাকে স্পর্শ করতে পারে না। তোমার চেতনাই তোমার ভাগ্যই, আর প্রতিটি কর্মই সেই মহাজাগতিক পরিকল্পনার অংশ যা বারবার তোমাকে পড়ে যেতেই, কাঁদিয়েই, একা রেখেই বিশেষ মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। সেই একই পরমাত্মা যে তোমার প্রতিটি শ্বাসে বিরাজমান, যে অন্ধকারে তোমার পথ দেখিয়েছে,
এখন সে তোমাকে বেছে নিয়েছে, আর এই কারণেই এই জ্যোতিষ অনুষ্ঠান তোমার কানে পৌঁছেছে। এটা কোনো সাধারণ ভিডিও না, শুধু বক্তার কিছু কথা নয়, এটা সেই মহান শক্তির একটা সংকেত যা এখন তোমার জীবনের মূলতলে এমন একটা পরিবর্তন আনতে চলছে যা সব কিছু কাঁপিয়ে দেবে। কিন্তু এই পরিবর্তনের আগে তোমাকে একটা বড় সিদ্ধান্ত নিতে হবে। তুমি কি প্রস্তুত সেই বন্ধ দরজাগুলো খুলতে, যাদের পেছনে বছরের পর বছর তোমার উন্নতি, তোমার ভাগ্য আর সম্মান লুকিয়ে আছে? তুমি কি প্রস্তুত তাদের ছেড়ে যেতে যারা তোমার এনার্জি প্রতিদিন চুরি করছে? তুমি কি প্রস্তুত সেই সব চিন্তা মুছে ফেলার যা প্রতি রাত তোমাকে অস্থির আর ব্যর্থ মনে করায়? যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তাহলে মনোযোগ দিয়ে শুনো। যা এখন ঘটতে যাচ্ছে তা তোমার পুরো জীবনটাই পাল্টে দেবে। তোমার পরিচয়, তোমার প্রভাব, তোমার আর্থিক অবস্থা, তোমার সম্পর্ক, তোমার চিন্তাধারা, সব কিছু, এমনকি তোমার আত্মবিশ্বাসও। আর যখনই পরিবর্তন আসবে, সবাই এটাকে এক ধরনের চমৎকার ঘটনা বলবে, কিন্তু তুমি জানো এটা কোনো জাদু নয়, বরং সেই পরমাত্মার পরিকল্পনা ছিল যিনি গোপনে তোমার জন্য কাজ করছিলেন। তোমার নাম,
তোমাকে যেই তিনটে রহস্য পাঠানো হয়েছিল তার প্রতিটা এখন পুরোপুরি সক্রিয় হয়ে গেছে। প্রথম রহস্য তোমার জীবনের সব বন্ধ দরজা খুলে দেবে। দ্বিতীয় রহস্য তোমাকে সমৃদ্ধি আর ঐশ্বর্যের দিকে নিয়ে যাবে। আর তৃতীয় রহস্য তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে সবাই ভাববে, এই মানুষটা এতটা ভাগ্যবান কিভাবে হয়ে গেল। কিন্তু তোমার জানা থাকবে, এটা ভাগ্য নয়, এটা আশীর্বাদ। এটা তোমার ধৈর্যের, তোমার সত্যতার আর সেই অবিচল বিশ্বাসের পুরস্কার, যা ঝড়েও দোলা খায়নি। যখন তুমি পড়েছিলে তখন কেউ তোমাকে তুলে নেয়নি, কিন্তু আজ যখন তুমি উঠবে তখন পুরো সৃষ্টি তোমার পায়ের আওয়াজ শুনতে পারবে। আর এটাই এই দিব্য রহস্যের সবচেয়ে বড় প্রমাণ হবে। তবে একটা কথা মনে রেখো, এখন থেকে আদির যাত্রায় প্রতিদিনই একটা পরীক্ষা থাকবে। প্রতিটি মোড় তোমাকে একটা সংকেত দেবে, আর প্রতিটি ঘটনা তোমার জীবনের একটা নতুন অধ্যায় খুলে দেবে। যদি তুমি এগুলো শুধুমাত্র বাহিরের চোখে দেখো, তাহলে এগুলো তোমার কাছে কেবল একটুখানি ঘটনা বলে মনে হবে। কিন্তু যখন তুমি তোমার তৃতীয় চোখ দিয়ে তোমার অন্তর্মনের দৃষ্টিতে দেখবে, তখন বুঝতে পারবে যে এগুলো সবই সেই পরম পরিকল্পনার পূর্ণতা।